আমার আইফোন
I'm so sorry, sorry, sorry. দেখুন, আমি
1,70,000 টাকা কি করছে আমার ফোন?
আসলে নোটিস করিনি। I am so sorry. Okay, you guys carry on please.
এই ক্যারি অন মানে ভাঙ্গারির বাচ্চা ভাঙ্গারি, আমার টাকা দে।
ভাঙ্গারি মানে what do you mean by ভাঙ্গারি?
ঠিক আছে, তাহলে আপনি আমার জরিমানা দিয়ে দিন, আমি চলে যাব।
হুম হুম, ঠিক কথা বলেছে। টাকা পয়সা দিয়ে বিষয়টা মিটমাট করে ফেলেন।
ওকে ফাইন, এটা good deal, that's a good deal, I like it. আমি জরিমানা দিয়ে দিচ্ছি। আমার কাছে ক্যাশ 5,000 টাকা আছে, আপনি নতুন একটা স্ক্রিন প্রোটেক্টর লাগিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ও হ্যালো, 5,000 টাকা মানে কি? হ্যাঁ, আমার ফোনের দাম 1,70,000 টাকা। আপনি আমাকে পুরোটা দিবেন, আমি নতুন আইফোন 16।
তাই বলে ছেলেটাকে নিয়ে একেবারে থানায় নিয়ে গেলি?
তুই কি করবো? আমার ফোন বাংলো কেন?
তুই ওই টাকার কথা ভুলে যা। দুলাভাই সিঙ্গাপুর থেকে এত যত্ন করে ফোনটা পাঠাইলো, আর তুই কি করলি? একদিনে ভেঙে ফেললি।
আমি কি ইচ্ছে করে ভাঙছি আম্মু?
আচ্ছা শোন, থানায় একটু আপডেট নিস, ছেলেটা কোথায় কখন যায় সবকিছু খবর রাখবি, ঠিক আছে?
এই ভাঙ্গারি, আমার টাকা কোথায়? টাকা দেন।
আশ্চর্য, আপনি এখানে কেন? আমি তো বললাম আমি আপনার কাছ থেকে সময় চেয়েছি, সময় তো দিবেন, সময় লাগবে ভাই।
তো সময় দিয়েছি না, পুরো সারাটা রাত পার হয়ে গেছে। আপনি জানেন এই সারাটা রাত আমি আমার ফোন ছাড়া কাটিয়েছি। এই জেনারেশনে ফোন ছাড়া কাটানো যায় নাকি?
দেখুন, আমি সত্যি কথা বলছি, অনেস্টলি আমার কাছে টাকা নেই। আমার কাছে যদি সত্যি সত্যি টাকা থাকতো আমি আপনাকে টাকা দিয়ে দিতাম, কারণ আমি আপনার মতো এরকম বাজে মহিলার সাথে বারবার ফেস অফ করতে চাচ্ছি না।
আমি বাজে মহিলা? এই ছেঁচড়া বেটা, একে তো আমার টাকা নিয়ে আমাকে ঘুরে দিচ্ছে, তারপর আমাকে বলে বাজে মহিলা। কত বড়।
কি করেছিস সায়ন?
আপনার ছেলের কাছে আমি 1,70,000 টাকা পাই। আমার brand new iPhone 16 Pro Max ভেঙে টুকরো টুকরো করে দিচ্ছে। ওই টাকা আমি ফেরত নিতে আসছি, আমার টাকা দিন।
সায়ন, ও কি সত্যি বলছে?
হ্যাঁ সত্যি বলছি। আমি না একটা ব্যাপার বুঝলাম না, এত বড় বাড়ির বড় লোকের ছেলে আমার এই কটা টাকার জন্য এত ছেঁচড়ামি কেন করতেছিল? ছেঁচড়া বেটা, এটা তো আমাদের বাসা।
ও আচ্ছা, তার মানে ওনার কথা মতো আপনি কি সুন্দরী?
মানে?
না মানে উনি বললো আপনি অনেক সুন্দর, আর আমি বাসা ভাড়া নিতে চাচ্ছি এখানে।
আচ্ছা, বাট আমরা তো ব্যাচেলার ভাড়া দেই না। আপনি আপনার বাসা ছেড়ে এখানে কেন?
পার্সোনাল ফ্যামিলি প্রবলেম, বাবার সাথে রাগারাগি করে বাসা থেকে চলে এসেছি। তারপর দেখলাম এখানে টুলেট কাকতালীয় ভাবে দেখা গেল যে আপনার বাসাতেই ভাড়া নিতে আসছে, আর উনি বললো ব্যাচেলার নাকি ভাড়া দিবে।
আমি কাউকে এত সুন্দরভাবে নাচতে দেখি।
Thank you.
My pleasure.
ও, আপনাকে তো আমার সরি বলা হয়নি mister Bhangari.
Sorry, sorry for what?
না, ওই আসলে ফোন ভাঙার জন্য আমি আপনার সাথে একটু বেশি মিসবিহেভ করে ফেলেছি, that's why.
Forget it, it's okay, it's okay.
একটা প্রশ্ন করি?
শিওর.
আমি যতটুকু জানি একটা মানুষ রাগ করলে ফ্রেন্ডদের বাসায় অথবা আত্মীয় স্বজনের বাসায় যায়, রাগ শেষ হয়ে গেলে আবার বাড়িতেও ফিরে যায়। কিন্তু আপনি সোজাসুজি বাসা ভাড়া নিয়ে নিলেন, মানে কি আপনি কি বাড়িতে ফিরবেন না?
আমার কোনো আত্মীয় নেই, আর আমি কখনো বাসায় ফিরবো না।
Can we be friend?
Sure. কি
শোনো না, আমার না মানে ভালো লাগতেছে না বাসায়, ভাবতেছিলাম একটু ছাদে যাই, কিন্তু একা একা ভয় লাগতেছে এত রাতে। তুমি কি আমার সাথে একটু যাবা প্লিজ?
এত রাতে ছাদে?
প্লিজ একটু চলো না, আমি না তোমার friend।
Okay, I am coming.
Okay, thank you. আসো আসো।
এই এই উঠো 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 উঠো, সকাল হয়ে গেছে।
ঘুমাইতে দাও।
আরে কি বলে ঘুমাইতে দাও মানে কি? এই মুহূর্তে যদি তোমার বাবা মা কেউ যদি এসে দেখে তাহলে তুমি বুঝতে পারতেছো সিচুয়েশন কত খারাপ হবে। আরে
কি আর হবে, আসলে দিলাম বিয়ে দিয়ে দিই।
আরে এই মেয়ে বলে কি, কি নেশা টেশা করছে নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি সরি, তুমি তাহলে ঘুমাও।
প্রেমটা হলো কোত্থেকে?
হইছে ম্যাডাম, আর নাটক করতে হবে না। আপনার চোখ দেখলেই বোঝা যায় আপনি যে সায়ন ভাইয়ের প্রেমে হাবুডুবু খাচ্ছেন। আপনার হৃৎপিণ্ডে সিগন্যাল দিচ্ছে।
তোর বাজে বকিস না তো। তুমি কোথায়?
তোমাকে নিয়ে আজকে একটা জায়গায় যাব, তাই তোমাকে খুঁজছি।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি আসছি।
আসতে হবে না, তুমি বটতলায় গিয়ে দাঁড়াও, আমি সেখান থেকে তোমাকে পিক করে নিচ্ছি।
Okay fine, bye. এই শোন, আমাকে উঠতে হবে, তুই থাক, আমি তাহলে পরে কথা হবে। হ্যাঁ।
ভালোই ডুবেছো মনে হচ্ছে।
আমাদের পরিচয়টা খুব অল্প দিন, অল্প দিনেই অনেক কথা জমে আছে হৃদয়ের গভীরে। তোমার হাসি আমার দিনকে আলোকিত করে, তোমার উপস্থিতিতে যেন এক পরম শান্তির পরশ ছুঁয়ে যায় মনকে। আমি কখন যে তোমার দিকে একটু বেশি মনোযোগ দিতে শুরু করলাম সেটা ঠিক বুঝতে পারিনি। তোমার প্রতি এই টান শুধু বন্ধুত্বের মধ্যে সীমাবদ্ধ নেই, এটা অনেক গভীর, অনেক আপন। আমি সত্যি করে চাই তুমি আমার জীবনের এক বিশেষ অংশ হয়ে ওঠো।
কে ভাইয়া, একলা একলা গুলো হইব? আমাকেও ভাগ দাও। কি রে, কি বস?
কি ভাই, কি সমস্যা? পথ ছাড়েন, ঝামেলা না করে।
পথ না ছাড়লে কি করবি?
দেখেন ভাই, আমরা কোনো ঝামেলার মধ্যে নেই, অনেক রাত হয়ে গেছে, বাসায় যেতে হবে, প্লিজ আমাদেরকে যেতে দিন।
তুমি একা চলে যাও, আমার মালটা দিয়ে যাও।
ওই বেটা মানে
ওই ধর।
খুব ভালোবাসতো, ফার্স্ট লাভ তো।
দেখো বাবা, তোমার বাবা মা আলাদা থাকে, তাছাড়া তুমিও ভবঘুরে। নীলার সাথে তোমাকে আমরা কিছুতেই মানাতে পারবো না।
আমরা তোমার বাবা মার মতো, আমাদের দিকটা একবার একটু ভাববে প্লিজ।
আঙ্কেল ঠিক আছে, তাই হবে।
তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে।
নীলা, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, it's past, now it's present. এখন তোমাকে নিয়ে আমার প্ল্যান চেঞ্জ হতে পারে, আমার মন মানসিকতা সবকিছু পরিবর্তন হতে পারে, পারে না?
মানে কি বলতেছো তুমি? তুমি কি এখন আমাকে আর চাচ্ছ না? তুমি চাও না আমরা বিয়ে করি, সংসার করি?
আপাতত চাচ্ছি না, ইন ফিউচারেও চাবো কিনা সেটা বুঝতে পারছি না।
বাহ, তুমি কি সুন্দর অনায়াসে সবকিছু বলে দিচ্ছ। থাক, এতদিন যখন জানতে পারিনি আজকে আর জানতে হবেও না। আর কিছু সত্য জানতে গেলে কষ্টটা আরো বাড়ে। ভালো থাকবেন।